আমার বড় আসামি স্যার। আমরা সকাল আটটার দিকে থেকে বাসায় কেউ ছিলাম না স্যার। ঘটনা হয়েছে বেলা এগারোটার দিকে, আমার বউ বলছে রাত দুটার দিকে স্যার। দুটার দিকে দুটো হয়েছে, তাহলে তো মেয়ে তো রাত্রে মারা যেত।
সাংবাদিক ভাইরা, আপনারা আমার ভিডিও ধরেন, আপনারা আসামি পাওয়া যাবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। মাগুরার ঘটনা এ কি মোড় নিল! আদালতের সামনে চিৎকার করে বললেন হিটু শেখ, এই ঘটনার সাথে পুরোপুরিভাবেই জড়িত হামিদা, হামিদাকে ধরলেই সব কিছুই ক্লিয়ার হয়ে যাবে, এমনটাই তথ্য দিয়েছে হিটু শেখ আদালতের সামনে, মিডিয়াদের সামনে। সম্মানিত ভিউয়ার্স, আমি ভিডিওটা দেখাচ্ছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হিটু শেখ যে কথাগুলা বলেছে আসলে সে কথাগুলা কতটুকু সত্য অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি মূল ভিডিওতে যাবার আগে বরাবরের মতো ছোট্ট করে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা সম্পূর্ণ কথাগুলি শুনে আসি।
ট্রাইপডটা নাই,
একটু ডাবল আসেন, ডাবল আসেন।
দেখাই যায় না। হাসান একটু পিছনে। কেমন আছিস?
আচ্ছা, বেঁচে যাবে।
হ্যাঁ,
যান আপনার একটু জায়গা
ভাই আর একটু সামনে চলে আসেন, আপনারা এই ভিডিও ভাই একটু সামনে চলে আসেন, আরো আরো পিছনে আসেন, পিছনে আসেন।
সামনে যান, ওই একটু বেঁচে যাবেন ভাই।
দেখাই যায় না, দেখাই যায় না, এত ছোট
পিছিয়ে পিছাই যায় দেখ, একটু আগে যদি আমার
দেখা যায় না।
ভাই একদম আপনারা আপনাদের বলে একটু দূরে আসে, দূরে এসে ফুটেজ নেওয়া যায় না?
হ্যাঁ আমি এটা করছি, একটু দূরে যাও, দূরে যাই না।
একদম একদম পুরো চলে যান।
হ্যালো সাংবাদিক ভাইরা, আপনারা আমার ভিডিও ধরেন, আপনারা আসামি পাওয়া যাবেন না।
হ্যাঁ, কোনো কথা বলেন না। দাদা পিছিয়ে যান, একটু পিছিয়ে যান।
ভাই দূর থেকে নিয়ে যায়, সব যদি ভিতরে ঢুকে যান আপনারা, বুঝলাম না একটা। আমাদের তো টিভিতে দিতে হয়, এই ফুটে চলে নাকি আমাদের?
আমি মনে করি আমার বিটাবো অপরাধী, কারণ আমার বিটাবো আপনারা ভালো করে তদন্ত করে দেখেন যে স্যার ওই এই কাজটা ওই করেছে।
আর স্যার ওই যে বেলা এগারোটার দিকে ও বলছে রাত দুটোর দিকে ঘটনা।
আমরা স্যার বাড়ি ছিলাম না, কেউ বাড়ি ছিলাম না।
আমরা কেউ বাড়ি ছিলাম, আমরা কেউ বাসায় বাড়ি ছিলাম না।
সাংবাদিক বাইরে আপনারা আমরা কেউ বাসায় কোনোদিন শুনেছেন বই পুস্তকে বাপ বেটা ধর্ষণ করে?
বেলা এগারোটার দিকে।
আমরা চলে যাচ্ছি, তারপর আপনারা এই যাও।
আপনারা ওইগুলো তদন্ত করে দেখেন ভালো করে।
সে কি মনে করেন?
আমি মনে করি আমার বিটাবো অপরাধী, কারণ আমার বিটাবো আপনারা ভালো করে তদন্ত করে দেখেন যে স্যার ওই এই কাজটা ওই করেছে।
আর স্যার ওই যে বেলা এগারোটার দিকে ও বলছে রাত দুটোর দিকে ঘটনা।
আমরা স্যার বাড়ি ছিলাম না, কেউ বাড়ি ছিলাম না।
আমরা কেউ বাড়ি ছিলাম না, আমরা কাজে কামে ছিলাম।
আমরা ওই সময় সব কাজে কামে ছিলাম, খবর পাইছি, খবর পাওয়ার সাথে তারপরে বাসায় আইছি।
বেলা এগারোটার দিকে স্যার ঘটনা হয়েছে।
মিডিয়ার ভাই, সাংবাদিক ভাই, আপনারা এগুলি ভালো করে তদন্ত করে দেখেন।
দেখি দেখি, সাইড দেন, সাইড দেন, আমাদের সাইড দেন, সাইড দেন।
আমার বিটাবো ধরেন আপনারা সাংবাদিক বাইরে আপনারা আমরা কেউ বাসায়
আমার বউ আমরা কেউ বাসায় বাড়ি ছিলাম না। বেলা এগারোটার দিকে ঘটনা হয়েছে, ও কইছে রাত দুটোর দিকে ঘটনা হয়েছে। ও ধরেন স্যার সব বেরোয় যাবে, কিরা কিরা করছে।
কোনোদিন শুনেছেন বই পুস্তকে বাপ বেটা ধর্ষণ করে?
আস্তে যাবো, আস্তে।
আপনারা ভালো করে তদন্ত করে দেখেন, আসল আসামি বেরোয় যাবেন।
শামীম ভাই, গাড়িতে দেবো তো?
সিকিউরিটির সামনে
আপনারা একটু আগান ভাই।
আপনি আগে গাড়িতে চলে যান।
ক্রস কর, ক্রস কর, হুমায়ুন ক্রস কর, হুমায়ুন ক্রস
আসেন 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 আসেন। আপনার পাশ দিয়ে চলে যান।
স্যার আপনারা ভালো করে তদন্ত করে দেখেন, আমার বড় আসামি স্যার। আমরা সকাল আটটার দিকে থেকে বাসায় কেউ ছিলাম না স্যার। ঘটনা হয়েছে বেলা এগারোটার দিকে, আমার বউ বলছে রাত দুটার দিকে স্যার। দুটার দিকে দুটো হয়েছে, তাহলে তো মেয়ে তো রাত্রে মারা যেত। তাহলে তো মারতে পাইছি দেখতো না মেয়েটা।
ক্রস করে সামনে যান, যান।
না খোলা আছে স্যার, আমার বউ ধরেন স্যার, সব
কি কইছে কি হইছে? এটা আমার বিটা বউ তদন্ত করে দেখেন স্যার, আমার এই বিটা বউ এই ঘটনাটা ঘটাইছে।
দেখি দেখি দেখি। আটটা থেকে আমরা কেউ বাসায় ছিলাম না স্যার।
আপনারা এই ঘটনা আমরা কেউ বাসায় ছিলাম না।
আরো বলতেছে রাত দুটোর দিকে ঘটনা হয়েছে, কিন্তু বেলা এগারোটার দিকে ঘটনাটা হয়েছে। আমার বউ ধরেন সব বেরিয়ে যাবে না স্যার।
না, খুলে দাও, খুলে দাও, খুলে দাও। এই যা যাচ্ছেন তা তা জায়গায় চলে যান, যা যাচ্ছেন তা তা চলে যান জায়গায়। আমি মাঠে
উনি গেট সহ নিবে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওটা দেখেছেন, হিটু শেখের কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে হিটু শেখ যে কথাগুলো বলেছে কথাগুলো কতটুকু সত্য হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।